সবাই বলো একসাথে ভোট দিব কিসে? ছয় আসনের তারেক। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ছয় আসনের তারেক ভাই, ছয় আসনের তারেক ভাই।
ধানের শীষে তারেক রহমানকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানাবেন, উনি হবে প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ।
আপনি কোন কাজ হবে।
আমি।
দেশনায়ক তারেক রহমান আসছে, বাংলাদেশ থরথর করে কেঁপে উঠছে। তার পদভারে বাংলাদেশ থেকে সকল আবর্জনা দূর হয়ে যাবে, বাংলাদেশ আবর্জনা মুক্ত হবে। কি ভেবেছিলেন, কি ভেবেছিলেন যে এইভাবে আমরা নির্বাচন বন্ধ করে দিব, বন্ধ করে দিয়ে আমরা দেখাবো আমরা একটা বড় শক্তিশালী রাজনৈতিক দল? তা না, বিএনপি রাস্তায় নামবে, সকল দূষিত পদার্থ বাংলাদেশ থেকে দূর হয়ে যাবে। বন্ধুরা, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা এই এলাকা থেকে একজন প্রধানমন্ত্রী নির্বাচিত করবে। এটা আমাদের বিরাট ভাগ্য, পরম চাওয়া পরম পাওয়া। আল্লাহ পাক আমাদের সেই চাওয়া পাওয়া মিটিয়ে দিয়েছেন যে একজন প্রধানমন্ত্রীকে আমরা এই এলাকা থেকে নির্বাচিত করব।
এই সুযোগকে কাজে লাগানো।
এই সুযোগ
আস্তে আস্তে, এই
এই সুযোগ বগুড়ার মানুষ অবশ্যই কাজে লাগাবে।
আর পাবেন
উনি বগুড়ায় আসলে আর কোনো রাজনৈতিক দল থাকবে না বন্ধুরা, থাকবে একটাই, সেটা হলো ধানের শীষ। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিব এবং দেশ নায়ক তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করব ইনশাল্লাহ। উনি ভোটে দাঁড়াবেন, ভোট ভোট করবেন, আর কেউ ভোট পাবে না এই এলাকা থেকে, আমরা এই বিশ্বাস করি। সর্বোচ্চ তো এসে সারা দেশের মধ্যে ভোট তো উনি পাবেন, আরো বেশি, আরো বেশি, আরো বেশি ভোট দিয়ে তাকে নির্বাচিত করবেন ইনশাল্লাহ।
দিবেন তো ইনশাল্লাহ।
ভোট দিব কিসে? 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 ছয় আসনে তারেক ভাই, ধানের শীষে ভোট চাই। ছয় আসনে তারেক ভাই, ধানের শীষে ভোট চাই। ভোট দিব কিসে? দিব কিসে? ছয় আসনে তারেক ভাই, ধানের শীষে ভোট চাই। ছয় আসনে ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ছয় আসনে তারেক ভাই, ছয় আসনে তারেক ভাই, ধানের শীষে ভোট চাই। ছয় আসনে তারেক ভাই।
ছয় আসনে বগুড়াবাসী।